বন্ধুরা দেখো, আজকে রবিবার, কেমন আছো তোমরা সবাই বলো। আজকে আর বৃষ্টিটা নেই। আমি কি করেছি তোমাদের এখানটা ভিডিও করা হয়নি, মুখে বলে দিচ্ছি। কাঁচকলা দুটো সেদ্ধ করে নিয়েছি, তারপর ঠান্ডা হলে খোসা ছাড়িয়ে ওটার মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচি আর একটা ডিম, নুন, হলুদ আর অল্প সামান্য পেঁয়াজ কুচি দিয়ে বড়াগুলো করে ভেজে নিয়েছি। দেখো বড়াগুলো এরকম কম তেলে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকে একটা গ্রেভি বানাবো, চলো বানাই দেখি। কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি, এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা তেজপাতা আর একটু সাদা জিরে এটা ফোড়ন দিয়ে দেবো। এবার আলুগুলোকে ছেড়ে দেবো। কেউ যদি আলু দিতে না চান এমনি প্লেনভাবেও গ্রেভিটা বানিয়ে বড়াগুলো ছেড়ে দিতে পারেন, কিন্তু আলুটা দিচ্ছি যাতে তরকারিটা একটু বাড়বে, আর যারা আলুটা ভালোবাসে তারা, তাই জন্যই দিলাম। এবার একটু নুন দিয়ে দিচ্ছি আর দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। আলুটা হাফ ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু ভালো করে ভাজা, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটু টমেটো কুচি। এবার দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো জিরে, অল্প জল দিয়ে দিলাম। মশলাটাকে খুব ভালো করে কষে নেবো আঁচ কমিয়ে। কেউ চাইলে এই গ্রেভিটার মধ্যে একটু কাজু বাদাম বাটাও দিতে পারেন, বা টমেটোর বদলে টক দই দিতে পারেন। সব রকমভাবেই করা যায়, যত কিছু দেবেন তত স্বাদ বাড়বে। আমি আজকে টমেটো পেঁয়াজ দিয়ে আর জিরে গুঁড়ো দিয়েই বানাচ্ছি। আর একটু চিনি দিচ্ছি। মশলাটা কষা হয়ে গেছে বন্ধুরা, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, আলুটা সেদ্ধ হওয়ার জন্য যতটা জল লাগবে। এবার এটা ঢেকে দেবো, আলুটা সেদ্ধ হোক। বন্ধুরা দেখি আলুটা সেদ্ধ হয়েছে নাকি। আলুটা সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবার বড়াগুলো দিয়ে দেবো। বড়াগুলো দিয়ে দিলাম, দিয়ে সাজিয়ে দেবেন। আর যারা ঘি খেতে ভালোবাসেন তারা ঘি দেবেন। আমি এখানে ঘি দিচ্ছি না, আমি এখানে একটু গরম মশলা দিচ্ছি, সেটাতেও ভালো লাগে। অল্প গরম মশলার গুঁড়ো দিচ্ছি, একটু ঝোলের সঙ্গে গুলে দিলাম যাতে ভালো করে মিশে যায়। এবার একটু ঢাকা দিয়ে দেবো 2 মিনিট। 2 মিনিট ঢাকা দিয়ে রাখছি। 2 মিনিট হয়ে গেছে, চলুন খুলে দেখি। দেখুন বন্ধুরা, বড়ার ভেতরে ঝোলটা ঢুকে গেছে। আমি এটুকুই ঝোল রাখবো, বেশি রাখবো না।
কেউ চাইলে এর থেকেও টানাতে পারেন। এটা রুটি পরোটা দিয়েও ভালো লাগে আর ভাতের সঙ্গেও খুব ভালো লাগে। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আর সবাইকে আরও একবার ধন্যবাদ দিচ্ছি যারা আমার চ্যানেলটা যখন যা ইচ্ছে দেখছেন এবং কমেন্ট, লাইক, শেয়ার করছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। আর আজকে রাত্রিবেলা আমি 8টার সময় লাইভে আসবো, আপনারা নিশ্চয়ই আমার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।